হলো রাজা চন্দ্রকেতুর গড়ের বলেই এটা পরিচিত। এই গর্তটায় রাক্ষস বাঁধা থাকতো দুইজন।
তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা যাব রাজা চন্দ্রকেতুর বাড়ি এবং সেখানে কি কি ধ্বংস হয়ে পড়ে আছে, যেগুলো দিন দিন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেগুলো আমি আমার ফোন ক্যামেরার মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা প্রথমে যাব গাইডের কাছে এবং ওখান থেকে যাব যে রাজা চন্দ্রকেতুর ধ্বংসাবশেষ যেগুলো মিউজিয়ামে আছে সেটাও তোমাদেরকে দেখাবো, আর কিভাবে আসবেন আর কোথা থেকে আসবেন সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি গাইস, আমি কিন্তু বেরিয়ে পড়লাম রাজা চন্দ্রকেতুর যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমি আছি এখন আমাদের মেন রোড, যেটা টাকি রোড নামে সবার কাছে পরিচিত। তো এখান থেকে আমি যাব সর্বপ্রথমে আমাদের পেট্রোল পাম্পে, কারণ আমার গাড়িতে অবশ্যই পেট্রোলটা ভরতে হবে, কারণ অনেকটা ঘুরতে হবে। এবং তারপর আমরা যাব যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামে, এবং তারপরে যাব আমাদের মেন যে গাইড, যে আমাদের সব কিছু বুঝিয়ে দেবে, তো আমরা তার কাছে যাব। তো আমি চলে এসেছি পেট্রোল পাম্পে, গাড়িতে পেট্রোল নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমরা সর্বপ্রথমে বেরিয়ে পড়বো মিউজিয়াম। আর আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন সেটা আমি ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আমরা সর্বপ্রথমে আগে মিউজিয়ামে যাব, ঠিক আছে? ওখানে ক্যামেরা অ্যালাউ আছে কিনা সেটা আগে দেখব, তারপরে ফাইনালি গাইজ তোমাদের সঙ্গে সব কিছু গুছিয়ে বলবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি, এখানে ব্যানার দেখতে পাচ্ছ, চন্দ্রকেতু গড় সংগ্রহশালা। তো চলো আমরা এগিয়ে যাই। ফাইনালি গাইস আমরা চলে আসলাম চন্দ্রকেতু গড় যে সংগ্রহশালা মিউজিয়ামটা আছে, তো সেইটার ইন্ট্রো তোমাদেরকে আগে প্রথমে দেখিয়ে দিই। তো ফাইনালি গাইস আমরা বুঝতে পারছো চন্দ্রকেতু গড় সংগ্রহশালা যে মিউজিয়াম ছিল, তো সেই মিউজিয়ামের ভেতরে এসেছিলাম।
তো মানে ভিতরে কোনো রেকর্ডিং কিংবা ক্যামেরা রেকর্ডিং কিংবা ফটো তোলা নিষিদ্ধ আছে। তো তোমরা যেই আসবে ভিতরে কোনো রকম ক্যামেরা ছাড়াই আসবে, ঠিক আছে? তো ভিতরে অনেক প্রাচীন যুগের জিনিস আছে, সেটা আমরা দেখলাম। তো এবার আমরা যাব মানে আর কি যেখানে চন্দ্রকেতু রাজার বসত বাড়ি ছিল সেখানে, আর দ্বিতীয় যে বড় যে গড় সেখানেও যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি গাইস আমরা কিন্তু বেরিয়ে পড়লাম মিউজিয়াম থেকে এবং আমরা আছি বেড়াচাপা চৌমাথা, এবং বেড়াচাপা চৌমাথা থেকে আমাদের বাঁ সাইডে টার্ন নিতে হবে, যেটা জীবনপুরের দিকে চলে যাচ্ছে। তো ফাইনালি আমরা গড়ের সামনে চলে এসেছি, তোমরা গড়ের ইন্ট্রোটা একবার দেখে নাও। তো ফাইনালি গাইস এতক্ষণ তোমরা যে ইন্ট্রোটা দেখলে এটা হচ্ছে রাজা চন্দ্রকেতুর বাসস্থান, আর এটার এখন আসল পরিচয় হচ্ছে চন্দ্রকেতু গড়। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ আরও সামনে, এটা ছিল রাজা চন্দ্রকেতুর পুরোটাই একটা রাজমহল, যেটা আজ থেকে প্রায় 300 থেকে 400 বছর আগে ভূমিকম্পর সময় ধ্বংসাবশেষ হয়ে মাটির নিচে ঢুকে যায় এবং এর আরও অনেক কাহিনী আছে সেটা আমাদের কাছে অজানা। তো এভাবেই যুগ যুগ ধরে পড়ে আছে এখানেই তার রাজমহল, যেগুলো ধ্বংস হয়ে মাটির নিচে তলিয়ে গিয়েছে। শুধু আছে কিছু ইটের প্রাচীর এবং এখানকার মানুষ এখন এটাকে মানে প্রেমের জায়গা বলে মেনে নিয়েছে, কারণ এখানে অনেক দূরের থেকে মানুষ আসে এই জায়গাগুলোকে দেখতে এবং তাদের ভালোবাসার মানুষের সঙ্গে প্রচুরভাবে এখানে সময় কাটাতে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এবং এখানকার যে মেন লোকেশান এবং যে বোর্ড, মানে বোর্ডে লেখা আছে, সেই বোর্ডে গিয়ে আমরা তোমাদেরকে দেখাবো বিষয়টা। তো চলো আমরা সেখানেই যাই।
তো ফাইনালি গাইস, এতক্ষণ তোমাদেরকে দেখালাম রাজা চন্দ্রকেতুর যে রাজমহল, যেটা দিন দিন মাটির নিচে ধ্বংসাবশেষ হয়ে তলিয়ে যাচ্ছে। তো এবার আপনাদের দেখাবো তখনকার দিনে রাজা চন্দ্রকেতুর যে নিজস্ব পোষা যে রাক্ষস ছিল, সেই রাক্ষস কোথায় থাকতো এবং তখনকার দিনে রাজা চন্দ্রকেতু যাদের ওপরে নির্মমভাবে অত্যাচার চালাতো, তাদেরকে গৃহবন্দী করে রাখতো, সেই জায়গাটায় আমি তোমাদেরকে নিয়ে যাব। তো ফাইনালি গাইস, আমরা চলে আসলাম সেই মেন গড়, যেটা হাদিপুর গড়, সব থেকে যেটা বড় এবং অনেক ঐতিহাসিক জিনিস এখানে আছে। এবং আমরা টোটালি এতক্ষণ তোমাদের যে ইন্ট্রোটা দেখালাম সেটা হচ্ছে হাদিপুর যে বড় গড়টা আছে সেখানে। তো এবার আমরা যাব, ঠিক আছে? মানে এখানকার গাছপালা দেখে ঐতিহ্যবাহী যে জিনিসগুলো তোমরা দেখেছো তার সাক্ষী শুধু এই গাছগুলোই আছে, ঠিক আছে? এবার মানে তোমাদেরকে দেখাবো যেখানে যে ভয়ঙ্কর রাক্ষসটা বাঁধা থাকতো, আমরা সেই সামনের দিকে এগোবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ সেই ট্যাকচারটা আছে, ঠিক আছে? মানে ব্যানারটা নেই, যেহেতু এখানে আমফান ঝড়ের সময় কিংবা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ব্যানারটা উড়ে গিয়েছে। তো এখানে এই লোহার ট্যাকচার করে এখানে লেখা ছিল, খোদাই করা ছিল যে রাক্ষসটা কোথায় বাঁধা থাকতো। তো গাইস, এই হচ্ছে সেই জায়গা, আর এখানে বাঁধা থাকতো রাজা চন্দ্রকেতু গড়ের, মানে রাজা চন্দ্রকেতুর যে রাক্ষস, পোষা রাক্ষস, সেই দুটো এখানেই বাঁধা থাকতো। আর মানে ওখান থেকে মানে এই পর্যন্ত টোটালি এটা মানে ট্যাকচার ছিল, সেটা ধ্বংসাবশেষ অবস্থায় হয়তো মাটির নিচে চলে গেছে। আর এই যে গর্তটা দেখতে পাচ্ছ, এই গর্তটাই সারা জীবন যদি এখানে মাটির গাড়িও ফেলা হয়, মানে এই জায়গাটা বোঝানো যায় না। এটারও অনেক অলৌকিক ঘটনা আছে, সেটা আমি হয়তো জানি না। তো ওখান থেকে পুরো এই পর্যন্ত, পুরো এই পর্যন্ত পুরোটাই ছিল চন্দ্রকেতুর পোষা যে রাক্ষস দুটো, সেই দুটো এখানেই বাঁধা থাকতো, ঠিক আছে? তো আমরা ফাইনালি কথা বলবো আমাদের যে গাইড আমাদেরকে মানে ঘুরিয়েছে টোটাল চন্দ্রকেতু গড় থেকে শুরু করে সংগ্রহশালা, টোটাল যা কিছু ঘুরিয়েছে, আমরা সে গাইডের সঙ্গে কথা বলবো। দাদা, এখানে মানে কি কি আছে এখনো আর কি?
দেখো তোমরা বন্ধু বান্ধব আসছো এখানে ঘুরতে, এটা হলো রাজা চন্দ্রকেতুর গড়ের বলেই এটা পরিচিত। তো এখানে এখন সেরকম কিছুই নেই, যা আছে এটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে এই গর্তটায় তোমার কয় রাক্ষস বাঁধা থাকতো দুইজন, তো সেগুলো তো এখন নেই। আমার দাদুর এবং আমার বাবা কাকাদের থেকে আমরা শুনেছি যে এখানে রাক্ষস থাকতো।
সেই সমস্ত তো এখন নেই। আমার বন্ধুরা আসছো তোমরা, তোমাদেরকে যেটুকু আছে এটুকু আমি দেখাচ্ছি। এই পুরনো সব গাছ গাছালি আছে, আর এই পাহাড়ের মতন এই উঁচু ঢিপিটা এটা রয়েছে, গাছ গাছালি রয়েছে, এই আর কি তোমাদেরকে এখানে দেখাবো আমরা।
তো ফাইনালি গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে আগামী ভিডিওতে।